প্রিয় মা, কেমন আছো ওই মাটির ঘরে? আমাদের কথা কি মনে পড়ে না তোমার? মা, কখনো ভাবিনি তোমাকে ছাড়া আমি কোথাও চলে যাব বা দূরে থাকব, কিন্তু আজ তোমাকে ছাড়া বহু দূরে থাকতে হচ্ছে। জানো মা, আশেপাশে মা ছেলে মেয়েগুলো যখন মাকে মা বলে ডাকে, তখন তোমাকে আমার অনেক মনে পড়ে মা। মা বলে ডাকতে ইচ্ছে করে, জোরে জোরে মা ডাকতে ইচ্ছে করে, কিন্তু এই মা ডাকা থেকে আল্লাহ তাআলা আমাকে চিরদিনের জন্য বঞ্চিত করেছে। মা, তোমাকে বলা হয়নি, তোমাকে অনেক বেশিই ভালোবাসি, অনেক অনেক মনে পড়ে তোমার কথা। জানো মা, তুমি চলে যাওয়ার পর পৃথিবীটার রং পাল্টে গেছে, সাথে ফ্যামিলির মানুষগুলোর আচরণটাও পাল্টে গেছে। এই স্বার্থপর দুনিয়াতে আমি বড্ড একা। এত কম বয়সে তুমি আমাকে রেখে কোথায় চলে গেলা মা? তোমাকে অনেক মনে পড়ে, অনেক মিস করি মা তোমাকে। মাঝে মাঝে মনে হয়, ইস, আমার মা যদি আবার।